সুন্দর করে চারিদিক দিয়ে পিঞ্চি যেত
ও সব আঙুল দিয়ে
আর এরা ভাগ করবে অরি সবার একটা পেছনে লাথি মারবো। এটা 50 গ্রাম হয়েছে।
12 টাকা দাম ওটা।
এই কলাগুলো কি বিনা পয়সা দিয়ে দিয়েছে তোমাকে?
আরে কলা নেই গো বাজারে, সব কাঁচা কাঁচা কলা। জিজ্ঞেস করো ছোটকে।
এই বাবা, ওখানে ছিল একদম কচি কাঁঠাল কলা।
আরে কলাটা তো তুমি ছাড়িয়ে দুধের মধ্যে দেবে, ভেতর ভালো।
এই মা, বাজারে অনেক ভালো ভালো কলা ছিল, কচি কচি।
চলো আজকে হচ্ছে বাড়িতে দশহরা, ঠিক আছে? আর কালকে থেকে বাজারের দর দাম দর পুরো হাই হাই লেভেলে। প্রত্যেকটা ফল কত করে নিচ্ছে?
সব 10 টাকা, সব 10 টাকা।
এই করম চাও 10 টাকা,
না, ওই সব মিলিয়ে 100 টাকার ফল।
এইটা 100 টাকার ফল।
হ্যাঁ,
আগে তবু কাটা কাটা ফল বিক্রি হতো।
না না, কাটা ফল ছিল, আনিনি আমি। বেকার ও বিকেল অব্দি নষ্ট হয়ে যাবে।
আমার শাশুড়ি যখন দিত প্রায় সে কাটা ফল নিয়ে চলে আসতো, কারণ একা মানুষ তো থাকতো না, খাবে কে, উনি একা খাবে। সেই জন্য কাটা ফল মানে এই পেয়ারাটা 4 টুকরো করে 1 টুকরো দেবে।
4 টুকরো, 16 টুকরো।
কতটা ইয়ে যেন আমার বেশি, ঠিক আছে। তা বিকালবেলা আসবে ঠাকুর মশাই, তার পুজো হবে, ওই জন্য ধুয়ে ধায়ে রেখে একদম দিনটা শুরু করবো। কালো জাম, ও হাসা কি আছে, প্রথম দেখলাম ওই জন্যই এক্সাইটমেন্ট। ঠিক আছে চলো এগুলোকে ধুই।
গুনেছো 10টা আছে কিনা? নাহলে আবার ছুটে যেতে হবে একটা আনতে।
হ্যাঁ ওই জন্য গুনবো বলেই তো বের করছি সব।
আর নাহলে উচ্ছে থাকলে একটা উচ্ছে দিয়ে দিলে হবে।
উচ্ছে উচ্ছে দিতে লাগবেই, উচ্ছে আনুনি। কালকেও বাজারে বললাম বারবার উচ্ছে না উচ্ছে না, উচ্ছে দিল না। এই লোকটা না আমার কোনো কথা শোনে না, যখন পস্তায় তখনই শোনে। ফুল আনতে বললাম আনলো না, বলে গাছে যা ফুল আছে ওখান থেকে দেবো। আচ্ছা দশহরার পুজোটা হবে হচ্ছে আমাদের
আচ্ছা, গাছের ফুলটা একবার দেখো, এখান থেকে দুটো কেন, আর এক জায়গায় পুজো হয়ে যাবে। মানে কি কি ফুল দিইনি?
ঠিক আছে, আমাদের মনসাতলা, আমাদের মনসাতলা মানে পৈতৃক মনসাতলা, যেটা এখন আর একটা ভাগে পড়ে গেছে, ওখানেই ঠাকুরমশাই আসবে, ওখানেই পুজো হবে। বাড়িতে কারোর কিছু সেভাবে হয় না, মনসাতলায় পুজো হয়। ঠাকুরমশাই আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে যাবে, মানে বিকাল হয়ে যাবে, 5টা 5:30 তো বাজবেই। 10টা ফল আছে নাকি দেখে নি আগে। হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9।
7, 9, 11,
উচ্ছে বাবা,
কোথায় 9? 1 2 3 4 5 6 7 8 9 10। আর একবার গোনা।
উচ্ছে লাগবেই লাগবে,
উচ্ছে কে আনতে যাবে এই গরমে? উচ্ছে ছাড়াই হবে।
উচ্ছে লাগবেই লাগবে।
ও আরো সবাই দেবে তো, তার মধ্যে ভগবান নিয়ে নিলে ওতেই উচ্ছে।
আরে ভগবান নিয়ে নেওয়ার কথা না, এই ফলগুলো তো প্রসাদ হিসাবে বাড়ির লোককে দিতে হয়, একটা তিতো মুখে দিতে হয়।
আবার তিতো এখন আনা যাবে না, কে যাবে এই রোদ্দুরে?
সেই যাওয়া যাবে কিন্তু নকশা মুখ করবে।
না না, আমি গাড়ি ঢুকিয়ে দিয়েছি। তাহলে টিটু যা, টিটু যা, 1 টাকা নিয়ে 1 টাকা দিয়ে দাও ওকে, একটা উচ্ছে নিয়ে চলে আসবে।
ঠিক আছে চলো। হ্যাঁ মিষ্টি আনলাম, মিষ্টি আনতে যাবে।
টিটু তাহলে যাবে, টিটু যাবে।
ঠিক আছে চলো। হ্যাঁ এগুলো ধুয়ে দেয় পরিষ্কার করি, বিকালবেলার জন্য জোগাড় করি। আজকে আবার রান্না বাড়ি নেই, সেটা আবার পরে দেখাচ্ছি, আগে এগুলো ধুয়ে ধুয়ে নিয়ে আসি।
আরে তুমি ফট করে ওইভাবে উঠে যেও না, বুড়ো বয়সে হাড়গোড় ভাঙবে। কোথা দিয়ে কাটছো?
এই তো এখানটা,
না না না, আর একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে।
এখানটা, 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 এই এই নিচে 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 কাট, নিচে কাট।
আরে ওই যে দেখো না, হয়েছে পেঁপে গাছ কাটা। এই যে এই টিটু, এই যে ছোট পেঁপেটা পার, একদিনে সাম্বার হয়ে যাবে।
না না ছোট
এই টিটু ওখানে উঠিস না, দেখ ছেলেটা কি করছে। টিটু ছেড়ে, তুই না উঠবি না, বাবা পেটে দিচ্ছে।
ওইদিকে দেখো বাবা, ওইদিকে দেখো একবার।
তুই মুখটা বন্ধ কর টিটুর, তোরই নজর লাগবে।
এই এটা পারছি, এটা
কোনটা?
এটা
ওটা বড় করবে না? ইস পেকে যেত গো।
ও সব আঙুল দিয়ে দিয়ে নষ্ট করে ফেললো।
কে আঙুল দেখিয়েছে বলে নষ্ট হয়ে যাবে, নজর লেগে যাবে নাকি?
ওই দেখো কিভাবে আঙুলটা গেছে, ওর আঙুলটা কেটে নেবো কিন্তু।
ছেঁড়া জুতো একটা ঝুলি দিয়ে এসো।
এই ওই কে পারতে বলেছে ওখানে?
দেখো পেঁপেটাকে ওপরে নিয়ে চলে গেছে। কি করতে নিয়ে গেছিস? হ্যাঁ, ওটা কি করতে নিয়ে যাচ্ছিস? ওটাকে বল ভেবেছে। ওটা বল, ওটা বল, দে আমায়, দে দে। রান্না করবো রে গরু, খাবি তো। তোর চিকেনে দেবো, তোর চিকেনে দেবো, চিকেনে দেবো, সরে যা, চিকেনে দেবো। এই যে এই পেঁপেটা করা হয়েছে হচ্ছে সাম্বার হবে, কিন্তু আজকে হবে না, হবে হচ্ছে কালকে। কিন্তু যেটা হচ্ছে কথা, আমার বড় সাম্বারের জন্য সজনা ডাঁটা নিয়েছে। এই একটা ডাঁটা কার মুখে দেবে গো সাম্বারে?
25 টাকা শো, 250 টাকা কিলো, 50 গ্রাম এনেছি,
আচ্ছা, এই ডাঁটাটা 50 গ্রাম হয়েছে।
12 টাকা দাম ওটা। তা আমি 25 টাকা দিয়ে নারকেল আনবো না? নারকেল খাবো, নারকেল বেশি করে খাবো।
আমার না মাঝে মাঝে না খুব ভয় লাগছে জানো, এই চক্করে না আমি আম্বানি হয়ে যাই।
কেন?
এরকম যদি হতে থাকে আম্বানিকে টক্কর দিয়ে দেবো না, ঠিক আছে। আচ্ছা, গাছের পেঁপে আছে। আচ্ছা, একটা নারকেল এনেছে চাটনি খাবে বলে। আর এখানে নিয়ে এসছে হচ্ছে, এটাকে কি ডাল বেশ বলে, অড়হর ডাল সাম্বারের জন্য, ঠিক আছে।
অড়হর ডাল, অড়হর ডাল,
আর এইখানে দেখো এই বাদামটা ভেজানো হয়েছে, চাটনি হবে। এবার শোনো চাল ডাল কতটা ভিজিয়েছে। কি বোতল? আচ্ছা, চাল ভেজানো, এই চাল কতটা ভিজিয়েছো?
চাল 600,
চাল 600, ঠিক আছে। আর ডাল আছে হচ্ছে 200, কারণ 3:1 মানে 1, সেই হিসাবে চাল 600, ডাল হচ্ছে 200।
200, 200, 1।
এবার বলো এতটা মানে 800 গ্রাম জিনিসপত্র আছে, 1 কিলোর থেকে 200 গ্রাম কম, এতটা জিনিসের ইডলি আজকে বানানো হবে না, আজকে ভিজেছে, 8 ঘন্টা ভিজবে। ভেজার পর এটা কালকে সকালে পেস্ট করব, করা হলে পেস্ট হওয়ার পর রোদে থাকবে হচ্ছে 12 ঘন্টার কাছাকাছি বা 6-7 ঘন্টা রোদে থাকবে। ফার্মেন্টেড হয়ে গেলে কালকে সন্ধ্যাবেলা হবে ইডলি। কী কী রান্না হয়েছে দেখাই। এই দেখো রান্না এখানে আছে আলু ভাজা, হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে ঠান্ডা ভাত। আজকে কিন্তু আমরা গরম ভাত খাবো না, কালকে ভাত করে রেখেছি সেই ভাতই খাবো, বুঝেছো?
উচ্ছে আছে, উচ্ছেটা দুধের সাথে চলো। আচ্ছা, পুজো আমাদের হয়ে গেছে। হ্যাঁ, দুপুরবেলা খেয়ে দিয়ে আবার গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ঠাকুরমশাই এসছে, পুজো দিতে চলে গেছিলাম। পুজো হয়ে গেছে। এখানে 10 রকম ফল দিয়ে সকালে দেখিয়েছিলাম, ওই 10 রকম ফল দিয়েই পুজো দিয়েছি, ঠিক আছে।
এই কলা কাটে না, স্টিলের কাটে।
এতে স্টিলের অরি সিট করো, দিচ্ছি তো তোমাকেও, সিট করো, তোমারও বাড়ছি। এবার হচ্ছে প্রসাদ বাড়ার পালা। প্রথমে খেয়ে নেওয়া হলো হচ্ছে দুধ আর উচ্ছে। দশহরার আমাদের এমন নিয়ম আছে যে আগে উচ্ছে আর দুধ মুখে দিতে হয়। কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই জানিও। এবার হচ্ছে প্রসাদের ভাগ, ওখানে একটা আর এখানে চারটে। চুল ছেঁড়া ভাগ করবে অরি সবারটা দেখে, কেউ যাতে এক পিস মা কম পায় না এক পিস বেশি পায়। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দেবো, এটা ফলের ব্যাপার আছে।
ফলের ব্যাপার আছে।
স্টপ, সবাইকে দিচ্ছি দেখো। অনেক দিন পর বিকালে উঠলাম, নাহলে এরকমভাবে বিকালবেলা ওঠাই হয় না জানো।
হ্যাঁ, বিকেলবেলা ঘুমিয়ে থাকলে আর উঠবে কি করে?
ঘুমিয়ে থাকি না, ঘরে পড়ে থাকি, কি করবো। এই দেখো তো কেমন গরমের তাপটা, জলটার মধ্যে হলুদ দিয়েছো কি করতে?
তাতে কি হয়েছে তাই বলে মানুষ? আরে এদেরও তো একটু গ্ল্যামার দরকার রে বাবা।
ও তুমি গ্ল্যামার বাড়াচ্ছ নাকি?
হ্যাঁ, গাছের গ্ল্যামার বাড়াচ্ছে।
জানতাম না। তবু মিলিবাগের ওষুধ আনবে না, ওইভাবেই স্প্রে করে যাবে। সরো, আমি একটা কোশ্চেন, আমাকে একজন জিজ্ঞেস করেছে যে টবে জবা গাছ বসালে ভালো হবে না, এক বন্ধু জিজ্ঞেস করেছে, শম্পা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। এই দেখো আমার টবেতেই জবা গাছ রয়েছে,
কত রকম জবা আছে আর প্রত্যেকদিন ফুলে ভরিয়ে দিচ্ছে।
সরো না, এত বড় জবা গাছ, ঠিক আছে, খুব ভালো ফুল, দুটো ফুল, এত ফুল হয়ে গেছে আর তুলতে পারোনি।
হ্যাঁ, এই দেখ একটা ফুল আজকে তোলা হয়নি, এই দেখো দুটো ফুল তুলিনি, এই দেখো।
খুব ভালো হয়। এই কি বছরে একবার গাছকে টব থেকে তুলে তোমাকে শিকড় এ করতে হবে, শিকড় কেটে দিতে হবে আর মাথাও ছেটে দিতে হবে। অবশ্যই টবে খুব সুন্দর গাছ হবে। আমার কত বড় শিউলি গাছ আছে টবে হবে। কিন্তু আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এখানেও দেখো, আমার এখানেও কিন্তু জবা গাছে ভর্তি। এখানে একটা আছে গোলাপি জবা, এখানে আছে ব্যাঙ্গলিয়ান, কিন্তু এই যে গোলাপ গাছ, এই গরমে গোলাপ গাছ করে কথা বলেছিল, কিন্তু গরমে গোলাপ গাছ বসালে হয় না। শীতেতে গোলাপ গাছ বসাবে, গোলাপ গাছ খুব সুন্দর হবে, কিন্তু তার পরের বছর ফুল পাবে। আমি গরমে বসিয়েছি, ভালো হয়নি। আমার প্রচুর জবা গাছ, এই যে এই আর একটা জবা, আমার সব টবে, এটা ছোট ছোট টব এইগুলো, কিন্তু ওই কি বছরে একবার শিকড় কেটে দিতে হবে, সুন্দর করে চারিদিক দিয়ে পিঞ্চিং করে শিকড় কেটে আবার ওকে বসিয়ে আবার টবে রিপোর্টিং করে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ছাওয়াতে রাখতে হবে 3-4 দিন। ছাওয়াতে রাখার পর তারপর ওকে আবার রোদ্রে দিতে হবে। এইটা একটা টবের গাছের খাটনি আছে, নাহলে অসুবিধা নেই। আমার সব যত গাছ আছে, ওখানে হলুদ জবা, ওটাও ছোট টবে। ও বেলফুলের গাছ দেখাচ্ছি, দাঁড়াও। তুমি বেলফুলের গাছের কথাও বলেছিলে তো, এই দেখো আমার বেলফুলের গাছও টব এ, দেখেছো? এটাও ছোট টবে, এটাও ছোট টবেই আছে, কিন্তু কোনো অসুবিধা হয় না।
চলো হ্যাঁ দেখি বরটা আবার কি করে।
দেখো বাবা ভাগ করেছে, এখানে এসো
কি এটা কে দিয়েছে এই চায়ের ভাগটা?
দেখো তুমি বাবা, তোমার কাপটা দেখো।
আর বাচ্চা বাচ্চা ছেলে
বাবা অনেকটা খেয়েছে।
হ্যাঁ
শরীর খারাপ হয়ে যাবে না?
দেখি তোমারটা।
এই তো এইটুখানি চা।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে
এইটুকুনি কি মুখে তো বাকিটা রয়েছে।
টিটু ওটাকে ফ্রিজে ঢুকে
টিটু তোর তোর কোথায়?
আমি খাই না, আমি দুধ চা খাই না।
হ্যাঁ
হ্যাঁ, দুধ চা খাই না।
কি
কি অবস্থা। আমি পুজো দিয়ে এসেছি যে দুধ কলা দিয়েছি ঠাকুরকে, সেখান থেকে একটু দুধ বেঁচেছে। কিছুদিন ধরে আমার খুব পরিমাণে কফি খেতে ইচ্ছে করছে।
গরম
এই চুপ কর না, একটা পেছনে লাথি মারবো। কফি খেতে ইচ্ছে করছে, তা আমি ভাবলাম যে একটুখানি সন্ধ্যাবেলা একটু কফি করব। তা কি করে জানবো যে আমি এমন জায়গায় জিনিস রেখেছি যে এদের চোখ থেকে আড়াল করতে পারবো না। বাপ ছেলে মিলে সেটা দিয়ে চা করেছে। এবার চাই করবে না, আমি জানি সন্ধ্যাবেলা একটা প্যাকেট আনবো, এনে হবে। সেটা দিয়ে এমনই চা করেছে যে চায়ে এ করতে পারছে না, কুলোতে পারছে না।
ভাগ করা যাচ্ছে,
তোরা খাবি এক গাল করে?
না না।
চলো ছাদ থেকে নেবে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে একদম ভেবেছিলাম যে এবার একটু চা টা খাবো, কিন্তু চা করতে নেবে এত গরম লাগছে আর কষ্ট হচ্ছে, আর খিদে খিদেও পাচ্ছিল। তখন ভাবলাম যে চা করে লাভ নেই, তার থেকে সন্ধ্যার চা আর রাতের খাবার একসাথে করে নিই। সন্ধ্যার চাও হয়ে যাবে, রাতের খাবারও হয়ে যাবে।
মানে রাত জাগার প্ল্যানিং আছে।
হ্যাঁ এখন যদি চা খাই মোটামুটি ঘুম আসতে আসতে 12টা 1টা বেজে যাবে, তবুও চা না খেলে চলবে না, মাথা যন্ত্রণা করছে তো। ঠিক আছে, তবে হচ্ছে রাতের খাবারে এখানে পরোটা করেছি, পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি বলছি করেছি গো, আর মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে মিটে যাবে রাতের খাবারটা। ছেলেরা যখন করছি করতে করতে ওদেরকে গরম গরম দিচ্ছি, কারণ সেই সকালবেলা আলু ভাজা আর ভাত খাওয়া হয়েছে, আর কিছু না।
চপ
আলু সেদ্ধ দিয়ে এরকম একটা চপ, আলু ভাজা আর ভাত, ঠিক আছে।
চপ
সেই জন্য ওই দিয়ে আর কতক্ষণ পেটে থাকে, টিফিনও সেইভাবে কিছু হয়নি। সেজন্য ঠিক আছে একদম খাবারটা নিয়ে নিই। আর ওই করতে করতে এখন কিন্তু বেজে গেছে 9:45, 9:30, 9:45, ঠিক আছে। এই খাবারটা খাই, খেয়ে দিয়ে নিয়ে তারপর আজকের দিনটা শেষ করি। দশহরাতে কাদের কাদের বাড়িতে পান্তা হয় অবশ্যই কমেন্টস করো। অনেকের আবার দশহরার দিন না, এই দিনটা অনেকের বাড়িতে মনসা পুজো হয়, অনেকের বাড়িতে গঙ্গা পুজো হয়। আর কার কার বাড়িতে গঙ্গা পুজো হয়, কার কার বাড়িতে মনসা পুজো হয় সেটাও কমেন্টস করো, ওকে? চলো তবে আজকের ব্লগটা কিন্তু এই অবধি স্টপ করে দিচ্ছি। এখানে আমরা খাচ্ছি, ওখানে বড় ছেলে প্রজেক্ট করছে, ছোট ছেলে ক্যামেরা ধরে দাঁড়িয়ে রয়েছে,
আমি চিবিয়ে যাচ্ছি।
আর এই চিবিয়ে যাচ্ছে, আর ওখানে উনি হত্যা দিয়ে পড়ে গেছে, ঠিক আছে,
তোরা ঠিকঠাক করে খাচ্ছিস তো?
বেগরে ঘুমাচ্ছে। তা চলো এখানে ঘন্টাখানেক বসবো, ছেলেরা পড়াশোনা করবে, কমপ্লিট করবে, তারপর শুতে যাবো। কিন্তু হ্যাঁ যেটা হচ্ছে ব্যাপার, এই যে এখন যে চাটা খাচ্ছি এটা কিন্তু ঘুমের সর্বনাশ করছি। বাই। হ্যাঁ।